বন্ধুরা কেমন আছো? আমি পিয়া, আমার ঐতিহ্য ক্রিয়েশনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো আর যখন ঘুমাচ্ছে, নড়ে চড়ে উঠছে, তাও দেখাচ্ছি। ছকন ছকন চুচিনি কে খায়? ছকান ছকান চুচিনিটা কে খায়? ব্যাস ব্যাস ব্যাস। এই আর্য, পাপা উঠে গেছে, দেখ দেখ পাপা উঠে গেছে, দেখেছিস? দেখেছিস? আজকে তুই সবার লাস্ট, দেখেছিস? আমি উঠে গেছি, পাপা উঠে গেছে, সবাই উঠে গেছে, ঠাম্মি উঠে গেছে, সব চা খাচ্ছে বাইরে। যা, কি হবে কি হবে? উঠবে না? উঠবে? ওঠো ওঠো, আমরা যে ঘুরে যাবো তো, আজকে ঘন্টু মামাইয়ের কাছে যাবো, ওঠো। যাবে তো? যাবে ঘন্টু মামাইয়ের কাছে যাবে? যাবে না? তাহলে তুমি থাকো। হ্যাঁ, তুমি তাহলে থাকবে। আজও কি ঘুমাচ্ছে বুঝতে পারছি না তো, একটু হাসলে আমি বুঝতে পারবো। হাসছে না তো, তাহলে আর্য ঘুমাচ্ছে। থাক আর্য ঘুমাক ঘুমাক। না, ই ঘুমাচ্ছে না, দুষ্টু করছিল মামার সাথে, দুষ্টু দুষ্টু হচ্ছিল, দুষ্টু দুষ্টু। এ মা, মুখ টুক কি ধুতে হবে না? এগুলো কি লেগে আছে মুখে? ছি ছি, ওঠো, মুখ ধুতে হবে, ওঠো, উঠে পড়ো বাবা, উঠে পড়ো, চলো আমরা দিদি বাড়ি যাবো, ওঠো, চলো চলো। যাবে না তুমি? কি যাবে? কি হলো, যাবে কি তুমি? নাহলে থাকো, কোনো অসুবিধা নেই, তুমি থাকো। তুমি তো এমনিও ওখানে গেলে তোমাকে সবাই নিয়ে চলে আসবে, তাহলে তুমি বাড়িতেই থেকে যাও। হুম, থাকবে কি? চিন্তায় পড়ে গেছে ছেলেটা আমার, তাই না? চিন্তা করছো কি? কাকে আঙুল দিয়ে দেখাচ্ছিস? কাকে দেখাচ্ছিস তুই? হ্যাঁ, তুই কি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখিস? হুম, আজ কি স্বপ্ন দেখলি আর্য? এ আর্য, আজ কি স্বপ্ন দেখলি? ওই শিপটায় করে কোথায় ঘুরতে গেছিলিস, স্বপ্ন দেখেছিস? শিপটা কোথায়? শিপটা আমি তুলে রেখেছি, শিপটা তো নষ্ট করে দিয়েছো, কি হবে এখন? কি হবে?
হুম, যা ভালো হয়েছে, শিপটা নষ্ট হয়ে গেছে, ভালো হয়েছে। আচ্ছা আর খেলতে হবে না, যা। ক্র্যাপটা নষ্ট করে দিয়েছিস, শিপটা নষ্ট করে দিয়েছিস, গাড়িটা নষ্ট করে দিয়েছিস, কি নিয়ে খেলবি? হাঁড়ি কলসি নিয়ে খেলবি? হাতা খুন্তি এগুলো নিয়ে খেলবি? খেলবি খেলবি? তাই রান্না করতে পারিস? রান্না করতে পারিস? পারিস? আজকে তাহলে তুই রান্না করবি? হ্যাঁ, আজকে রান্নাটা কি তুমি করবে? করবে তুমি? হাসিটা দেখো না, হাসিটা দেখো না, দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে। এটা কার হাত? এটা কার হাত? এটা কার হাত? এটা আমার বাবাইয়ের হাত, এটা আমার সোনা বাবার হাত। না উঠে গেছে, আসো। ওর পাপা দরজা উঁকি মেরে দেখছে উঠেছে নাকি। কি রে, কি আওয়াজ করলো রে? কি আওয়াজ করলো রে? ও হাঁড়ি খুন্তি নিয়ে খেলবে বলছো, গাড়ি ফাড়ি ওর কিছু লাগবে না।
হুম, হ্যাঁ,
তো রান্নাঘরের দায়িত্ব ওকেই দিয়ে দাও। রান্না করবি তো? হ্যাঁ, কি বলছে?
বোবো। আগে বলো, আগে একটু বলো বোবো, বলো পাপা
ও হাম্বা হাম্বা, ডাক আগে একটু ডাক, দেখো না আর চোখে চোখে কি দেখছে।
পাপা পাপা। আমি যাচ্ছি যাচ্ছি,
যাবি কি? ঠাম্মিও চলে এসছে কিন্তু চা খাচ্ছে ওখানে। পাপা যাচ্ছে চা খেতে, যাবি?
বাবা বাবা আসো, তুমি ভিডিও করে আসো।
যাবি? যাবি? যা চলে গেল, কি হবে? যা, কি হলো? চলে গেল পাপা, অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। এই আর্য, আর্য কি হয়েছে? দুষ্টু, এই দুষ্টু, কি হলো? আবার কি দেখছো? কি দেখছো? কি দেখছো? কি দেখছো? কি দেখছো? ও পাপাকে দেখে গেল না, যেই ঠাম্মিকে দেখবে অমনি ঝাঁপিয়ে যাবে। ও মা, মা, ঠাম্মি আসছে, তাহলে ঠাম্মির কাছেও যাবি না? যাবি না তো? আমি ভাবে শুয়ে থাকবি, ঠিক আছে?
কি
তুমি আমাকে ডাকো তো, ডাকো। ও পাপার কাছে গেল না।
সোনা, ও সোনা উঠবে না?
এই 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 দেখেছে, এই দেখেছে, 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 যাচ্ছে, যাচ্ছে।
আসো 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 আসো।
হুম, কেন পাপার কাছে তো গেলি না? আমি যেই বললাম ঠাম্মি আসলেই চলে যাবি, দেখলি দেখলি? হ্যাঁ,
ঠাকুর নম করো, ঠাকুর নম করো, ঠাকুর নম করো, নম করো, নম করো, ঠাকুর নম করো।
নমো করো ঠাকুর, নমো করো।
হ্যাঁ নম নম। হ্যাঁ বাবা, বাবা তো চা খাচ্ছে, পাপা চা খাচ্ছে।
বাবা এখন বাবা কেন? এখন বাবা কেন? বাবা যখন বললো একটু পাপা বলে ডাক, তখন তখন তো ডাকলি না। চল বেটা, দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে,
বলছে আজ আই.
দেখেছ ও কথা বলছে।
ও एकदम गेहूं जो।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি মামা বাড়ি, মামা বাড়ি না, মামা বাড়ি যাচ্ছ তো? কি হলো?
পরিষ্কার করতে হবে, এখানটাই হাবি জাবি হয়ে রয়েছে।
চলো যাই, বাইরে গান বাজছে, আজ ওর মনটা আজ খুশি খুশি।
We can come back, but the time is gone. Round, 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 and just keep Don't lie, 'cause I know your heart. You try, try looking for someone to forget. 'Cause I gave you my whole.
ও শশা খাচ্ছে আর কি জানলা দিয়ে ফেলে ফেলে আসছে। এই কি করছিস? আর খাবি? নে,
কটা বাজে রে ছেলে ছেলে কখন
দাঁড়াও, এদিকে এসো, এদিকে এসো, আমি দিচ্ছি, এদিকে এসো, আসো, এদিকে এসো, নাও,
এই আসবে
ওটা রেখে দাও।
তুমি যাও থেকে বেশি
খেয়েছো? ওই দেখো দেখো আবার ফেলে দিচ্ছে জানলা দিয়ে গিয়ে। চলে এসো, চলে এসো, এদিকে চলে এসো। খেয়েছো? নিজে নিজে খাচ্ছে। খাও খাও, হাতে পড়লেও তো আবার বিপদ, তখন সাথে সাথে হাত ধোয়াতে হবে। বাবা না না, দিদি খাবে, শোনা দিদি।
কমে যাচ্ছে।
বাবা কমে যাচ্ছে, ওটা কমে যাচ্ছে, হ্যাঁ কমে যাচ্ছে না, কমে যাচ্ছে না। হুম, এই যে এখন রেডি হয়ে গেছে, এখন যাচ্ছি একটু গির্জাতে। ওখানে না রাজস্থানীরা খুব সুন্দর সুন্দর ফুলের টব টব নিয়ে বসে, ওই টব আনতেই যাচ্ছি। আজকে একটা চাইনিজ পাম ট্রি কিনেছি, আমি বাড়ি গিয়ে তোমাদের দেখাবো।
আস্তে আস্তে আর্য, আস্তে আর্য, আস্তে। তো বাড়ি গিয়ে আমি তোমাদেরকে ওই গাছটা দেখাবো।
টাটা, চলে যাচ্ছ?
তো
হুম, কোথায় যাচ্ছ দিদি?
তো চলো তোমরা দেখতে থাকো, তোমাদেরকে গিয়ে দেখাবো। চলো আর্য, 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 না না না, বাম না, এখন বাম না, এখন একদম বাম না। চলো দিদি আসছে, চলো সোজা চলো, সোজা চলো, হাঁটো, চলো আস্তে আস্তে যাবে, আস্তে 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 আস্তে।
বাম বাম
এদিকে এসো, এদিকে এসো, এদিকে চলে এসো, চলে এসো, এদিকে চলে এসো, চলে এসো, চলে এসো, এদিকে এসো, এদিকে এসো, হাত ধরো, আসো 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 মামা, হাত ধরো। আর্য, আর্য, আমি যাবো না কিন্তু, আমি ঘরে চলে যাচ্ছি। চলে এসো এখানে, চলে এসো, চলে এসো এখানে।
ইয়া
খেলো খেলো খেলো।
মার মার মার,
ও সবাইকে দেখছে তাকিয়ে।
এই যে মারো বলটাকে, মারো বলটাকে এমনি হবে। দেখো এই দেখো এই দেখো বলটাকে এমনি হবে। দূর থেকে থোড়ে না মারো মারো মারো
ওটা কে জানে ছেলেটাকে দিন
<laughs>
মার, জোরে মারো, জোরে মারো, জোরে মারো, জোরে মারো,
মারো মারো বাবা, বলটা মারো।
জোরে মার, জোরে জোরে জোরে, একদম মারো, দম লাগিয়ে মারো, দম লাগিয়ে, এই তো মারো, দম লাগিয়ে, দম লাগিয়ে, দম লাগিয়ে,
হয়ে গেছে, হয়ে গেছে।
চলো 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 চলো, সবাই করলো আজকে তারপরে খেয়ে
এই যে খেলা খেলা খেলা, এই যে খেলা, দম লাগিয়ে মারো, দম লাগিয়ে মারো, দম লাগিয়ে, এই তো এরকম এমনি জোরে, এটা দাও,
হুম, এই তো, এই তো, একটু ইয়ে হয়ে গেলে ইয়ে করবে।
আয় আনি আনি, সন্ধ্যে লেগে গেছে।
চলো চলো আসো, হয়ে গেছে, চলো, আর খেলতে হবে না, আর খেলতে হবে না আর্য।
চল। বল ছিল, হ্যাঁ দাঁড়া, ছিল আমাদের
এই এই আস্তে আস্তে আসো, চলে আসো। আর না, ই বাবা, দেখো আসতে চাইছে না, মহা মুশকিল।
আর বাবা রে, আলু
আমি দিয়েও তো এই ঘন্টু ঘন্টু নামিয়ে দে, ঘন্টু নামিয়ে দে। হ্যাঁ ব্যাস চলো, হয়ে গেছে। হ্যাঁ tata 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 করে দাও, টাটা করে দাও।
আমি কবে রেডি নিব। টাটা। কোন বারে দিবি? বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
হ্যাঁ বন্ধ করে দাও, বন্ধ করে দাও, ছেড়ে দাও,
খেলা
চলো। হ্যাঁ এই এইগুলো দেখে গেছিলাম, এইগুলো
বাবা অনেক দাম।
নিয়ে এইগুলো লাগবে আমার।
ওই দেখো না, ওইখানে দোকানে আছে। একটু গোল গোল দেখবি না?
না গোল গোল লাগবে না। এই যে আমরা এই জাস্ট এলাম, তো আমি একটা টব নিয়েছি। তো এই টবটা না এখন কাগজ দিয়ে পুরো মোড়ানো আছে, আমি বাড়ি গিয়ে এটা খুলে দেখাবো। এর মধ্যে এই পাম ট্রিটা বসাবো। আর আমার মা নিয়েছে একটা নুনের ডিব্বা। ওমা দেখা, দেখো তোমার নুনের ডিব্বাটা, মা ওটা খুলে ফেলেছে কাগজটা। কি হয়েছে দেখো, আমার জামা ধরে টানছে। কি হয়েছে? কোথায়? ঘরে? ঘরে গরম লাগছে? আচ্ছা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
মা দেখো, যাচ্ছি বাবা যাচ্ছি। আর এই জামা প্রচণ্ড ভারী, আসার সময় মা নিয়ে এসছে, আমি আর্যকে নিয়েছি, মা এটা নিয়েছে। আর এইটা দাঁড়াও বাবা যাচ্ছি যাচ্ছি, মা সাবধানে ইউজ করবো কিন্তু এটা। আর এই যে মা এনেছে এইটা, কি সুন্দর কাজ করা, ডিজাইন করা। যাচ্ছি যাচ্ছি, খুব সুন্দর এটা। আমার টপটাও খুব সুন্দর প্রিন্ট করা। না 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 বাবা, তুমি তো ধরোই না, তাহলে দিদির এটা আরো নতুন হয়ে যাবে। খুব সুন্দর হয়েছে। এই যে আর্য যাচ্ছে এখন ঘুরতে, যাও যাও যাও, হেঁটে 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 এখন যতটা পারবে হেঁটে হেঁটে এখন ঘুরবে। Tata Arya, tata, bye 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 bye, যাও যাও যাও। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে please like comment share and subscribe please. আর এখন নিচে শোবে বলছে, ওর মামির কাছে শোবে আর ঘন্টু মামাইয়ের কাছে শোবে। এখন গিয়ে শুয়ে পড়েছে, ঠিক ওদের দুজনের মাঝখানে গিয়ে শুয়ে পড়েছে। দেখো, এই ওপরে চলো, ওপরে শোবে চলো। কার কাছে শোবে? নিচে কার কাছে শোবে? কার কাছে? কাকা, কাকা কোথায় এখানে? এটা তো মামি, এটা তো মামি, মামি বসে আছে।
বল মামির কাছে বল,
চলো ওপরে চলো। তুমি বকছো আবার আমাকে? চলো ওপরে চলো, মামার কাছে শোবে চলো। আর্য, তুমি মামার কাছে শোবে না তো? মামার কাছে শোবে না তো? তো মামাইকে নিয়ে যাই, মামাইকে নিয়ে শোবো? মামাই তোমার সাথে শোবে না কিন্তু। কি করবে দেখো তুমি, যাবে ওপরে? আর্য যাবে ওপরে? যাবে? চলো ওঠো, চলো। হ্যাঁ চলো, মাম্মার কাছে কি শোবে, চলো চলো।
যাও ওঠো, যাও যাও চল যাও যাও যাও, মা উঠাবে, যাও যাও উঠাই দাও।
ওটা আটকে দাও, ওটা আটকে দাও।
আসতে
আবার ওটা খুলেছো কেন? আটকে দাও। চলো ওপরে চলো। না ওটা আটকে দাও বাবা, চলো ওপরে আসো বাবা, চলো। ও এদের সাথে শোবে এখন,
আয়, কোথায় যাবি? আয় নে।
ঠিক আছে? ঘন্টু মামাই যেহেতু নিচে শোবে, একটা খাটে ধরে না চারজন, এবার ও এখন ওদের সাথে নিচে শোবে। শোবে তুমি মামাইয়ের সাথে শোবে? তো মামার কাছে শোবে না তো?
ঠিক গিয়ে শুয়ে পড়েছে, ও ওপরে শোবেই না। তুমি যাবে না ওপরে? যাবে না আর্য? ওপরে যাবে না? আমি যেতে বলছি বলে আমাকে বকছে। আমাকে বকছো তুমি কেন? মা কি করেছে? কি করেছে মা? হ্যাঁ বাবা, আসো ওপরে আসো, আর্য ওপরে আসো, ওপরে আসো। তুমি শোবে না আমার কাছে? আমার কাছে শোবে না?
দেখো জামা কাপড়।
তুমি শোবে কি আমার কাছে?
এ দেখো কাকি মাঝখানে ঢুকছে, এই দেখো।
আমি জানি তো যাবে মাঝখানে, আগেই তো বলছিলাম মা।
রোজ একই পায় ও এখানে এসে কি জানি।